নমস্কার বন্ধুরা, রুটি দিয়ে খাওয়ার জন্য ভেন্ডি মশলার একটি সহজ রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। তো রান্নাটি করার জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। আর আগে থেকে ছোট টুকরো করে কেটে রাখা ভেন্ডিগুলো তেলের ওপরে দিয়ে দিচ্ছি। তিনশো গ্রাম ভেন্ডি ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার ভেন্ডিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেন্ডিগুলো ভেজে নেওয়ার সময় সাথে ডুমো করে কেটে রাখা পেঁয়াজও দিয়ে দিচ্ছি। ভেন্ডির সাথে একই সাথে ভেজে নেব। ডুমো করে কেটে রাখা পেঁয়াজ দেওয়ার কারণে রেসিপিটি শুধু দেখতেই ভালো নয়, রুটির সাথে খেতেও ভালো লাগবে। চাইলে আপনারা গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। ভেন্ডিগুলো ভেজে নেওয়ার সময় লবণ বা হলুদ গুঁড়ো দেওয়ার একদমই প্রয়োজন নেই। লবণ দিলে ভেন্ডি থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসে। ভেন্ডিগুলো প্লেটে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইতে আবারও দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। সাথে দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি দারচিনি আর এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে যাতে রেসিপিতে ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। ফোড়ন এসে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। ফোড়নের সাথে টমেটো বেশ লাল লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে দিয়ে দিচ্ছি। ধনিয়া জিরা বাটাও একসাথে দিয়ে দেবো। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা শুকনো লঙ্কা বাটা, আর লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। এবার সব মশলাগুলো হাতে একটু সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হচ্ছে। মশলা থেকে দেখুন তেল বেরিয়ে আসছে। ঠিক এই সময় ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো দেওয়ার পরেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। ভেন্ডির সাথে মশলাগুলো কষিয়ে নেওয়ার সময় টেস্টের জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরেও ভেন্ডির সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কোনো রকম মশলা ছাড়া সাদামাটা ভেন্ডি রেসিপিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। মশলার সাথে ভেন্ডি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাফ গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। ঝোলটা আমি বেশ গা মাখা ঝোল করে নামিয়ে নেব, সেই জন্য আমি হাফ গ্লাস জল দিয়েছি। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। ঝোলটা দেওয়ার পর আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, কারণ আমি ভেন্ডি ভাজার সময় লবণ বা হলুদ গুঁড়ো কোনো কিছুই দিইনি। ঢেকে রেখে দেওয়ার কারণে ভেন্ডির মধ্যে সব মশলা সুন্দরভাবে ঢুকে যাবে। এবার ঢাকনা খুলে নিয়ে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরেও তিন থেকে চার মিনিট ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব। এতে করে ভেন্ডিগুলো বেশ ভালো করে মজে আসবে আর ঝোলটাও বেশ গামাখা ঝোল হয়ে আসবে, সেই জন্য ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এভাবে রান্না করলে রুটি কিংবা গরম ভাতে দুটোর সাথেই পরিবেশন করা যাবে। ভেন্ডি তরকারি আমাদের পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। এর আগেও ভেন্ডি মশলার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ভিডিওতে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, প্রায় চার লাখের কাছাকাছি ভিউ গেছে। আশা করি এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।